আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা মজার খাবার খাচ্ছি আর আমি হচ্ছে গ্রামে আসছি। গ্রামের সবাই সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই হচ্ছে যে সুন্দর একটি ভিউ, পেছনে হচ্ছে কি সুন্দর সবুজ গাছ, যেটা আমরা শহরে খুব কম দেখি। গ্রামের বাড়িতে হচ্ছে যে মাটি, গাছ, এই কালারগুলো মিলিয়ে হচ্ছে যে আমাদের সৌন্দর্যটা এভাবে ফুটে উঠেছে। তার মধ্যে হচ্ছে এই একটা ভাইয়া নিয়ে আসছে ঝালমুড়ি, যেটার নাম হচ্ছে হিডাহিডি।
তুমি যে খাইছো তোমার টাকাটা কে দিবে? হ্যাঁ,
এটা নোয়াখালী ভাষায় সবাই আসলে বলে দুষ্টুমি করে হিডাহিডি, এরে আয় লেদি, এরে তাড়াতাড়ি আয় আমরা হিডাহিডি খামু।
আমি কেন দিব? খুব সুন্দর একটা খাবার বানাচ্ছে, এটার নাম নাকি হিডাহিডি।
এত মজার এই খাবারটা, বয়মের সব খাবার খালি করে ফেলছি। আর এই খাবারগুলো হচ্ছে সবাইকে আমি নিজেই খাওয়াইছি, কারণ ওরা এত আগ্রহ সহিতভাবে খাচ্ছে। তারপর লাস্টে হচ্ছে আমিও খেয়ে দেখছি আসলে খাবারটা কেমন। তো সেই ক্ষেত্রে হচ্ছে ওনার এই সব বয়মগুলো আমরা আজকেই খালি করছি। অন্যদিন ওনাকে বলছি যে আমরা ফুচকা আনিয়েন, আমরা হচ্ছে ফুচকা খাবো। তো এই ভাইয়ারা হচ্ছে যে গ্রামের বাড়িতে এসে এসে তারপর হচ্ছে এই খাবারগুলো বিক্রি করে। অনেক মজা লাগছে খাবারটা। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর দেখেন যে আসলে এই যে পেছনে যে মাটি, হাঁস, মানে এই দৃশ্যগুলা কেমন লাগে আপনাদের কাছে, কেমন লাগে? আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।